একটুখানি কথামৃততে আজকের আলোচনার বিষয় হল সূর্যোদয়ে পদ্ম ফোটে, কিন্তু সূর্য মেঘে ঢাকা পড়লেই পদ্ম মুদিত হয়ে যায়। এটি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একটি সুন্দর ব্যাখ্যাপূর্ণ শিক্ষা। আলোচনা অবশ্যই ভালো লাগবে এবং শেষে আমরা শিক্ষাও লাভ করব। আর শিক্ষা লাভ শেষে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। আসলে কথামৃতের আলোচনা সকলেরই ভালো লাগা প্রয়োজন, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় ঠিক এর বিপরীত। কারণ জ্ঞান সূর্য উদিত না হলে, অর্থাৎ বিষয় মেঘে জ্ঞান সূর্য ঢাকা থাকলে মনের পদ্ম কখনোই ফুটে ওঠে না। দেখুন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকে প্রশ্ন করা হয়েছে, জ্ঞান ও ভক্তি দুই কি একসাথে হয় না? ঠাকুর বলছেন, খুব উঁচু ঘরের হয়, ঈশ্বর কোটির হয়, সাধারণত অবতার বা ঈশ্বর কোটির হয়ে থাকে, কারণ তারা সাংসারিক মায়ায় আবদ্ধ নন। যেমন চৈতন্যদেব, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, অন্যান্য মহাপুরুষেরা যারা ঈশ্বরের দর্শন পেয়েছেন। আর সাধারণ মানুষ হলো জীবকোটি, কারণ সাধারণ মানুষ কামিনী কাঞ্চন ও সাংসারিক মায়ায় বদ্ধ। ঠাকুর বলছেন, ভক্তি হলো চন্দ্র আর জ্ঞান হলো সূর্য। সাধারণ মানুষ অর্থাৎ জীবকোটি মানুষের পক্ষে ভক্তি ও জ্ঞানকে একসাথে বহন করা খুবই মুশকিল হয়, কারণ ভক্তি ও জ্ঞানের মাঝে কামিনী কাঞ্চনের প্রাচীর থাকে। হয়তোবা কখনো কখনো জ্ঞানের প্রভাবে এই প্রাচীর সরে যায়, কিন্তু কিছু সময়ের মধ্যে আবার আমিত্বের মেঘ, বিষয়ের মেঘ এসে জ্ঞানের আলোকে ঢেকে দেয়। তখন আবার সেই আগের অবস্থা ফিরে আসে। ঠাকুর বলছেন, অবতারাদির মধ্যে ভক্তি চন্দ্র ও জ্ঞান সূর্য একাধারে দেখা যায়। এর জন্যই বিশেষ আধারের প্রয়োজন। ঈশ্বরের শক্তি সকলের মধ্যেই বর্তমান, কিন্তু কোথাও বেশি প্রকাশ, কোথাও বা কম প্রকাশ। এসব কিন্তু ঈশ্বরেরই লীলা। তবে জীবকোটির মধ্যেও ঈশ্বর কৃপা হলে কারো কারো আধারে ভক্তি ও জ্ঞান একাধারে হতে পারে, কিন্তু ঈশ্বর কি বস্তু তার ধারণা সকল আধারে হয় না। তবে একমাত্র তার কৃপা পেলে তবেই হয়।
সব বাঁশের মধ্যেই ফুটো থাকে, তবে কোনো বাঁশে তা বড়, আবার কোনো বাঁশে তা ছোট। কিন্তু তার কৃপা পেতে হলে ভক্তি রসসাগরে ডুব দিতে হয়। তখন ওই ডুব দিয়ে খুঁজলে অমূল্য রতন পেলেও পাওয়া যায়। আসলে ঠাকুর বলছেন, ঈশ্বর সাধনে বিষয় বুদ্ধির লেশ মাত্র থাকলে হবে না, তবে শুদ্ধ মন ও শুদ্ধ আত্মা হওয়া যায়। বিষয় চিন্তা থাকলে মন স্থির থাকে না। বিষয়ী লোকের মন স্থির হতে পারে, কিন্তু তা হলো সূর্যোদয়ের সাথে পদ্ম ফোটা এবং সূর্য মেঘে ঢাকা পড়লে তা মুদিত হওয়ার মতো। বিষয়ের মেঘ জ্ঞান সূর্যকে ঢেকে দেয়, তবে ভক্তি নিয়ে থাকলে দুই হতে পারে। দরকার হলে বা প্রয়োজন মনে করলে বা সময় হলে তিনি ব্রহ্মজ্ঞান প্রদান করেন। তাই সাধারণ লোকের জন্য ভক্তি ও বিশ্বাসই হল একমাত্র রাস্তা যা দিয়ে তাকে পাওয়া যায়। জয়তু শ্রীরামকৃষ্ণ।